আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি শুধুমাত্র হাফ কাপ আটা দিয়া নরম তুলতুলা একদম মিষ্টির দোকানের মতো কালোজাম মিষ্টি রেসিপি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাইলে যে কেউ ওলাখান নরম তুলতুলা কালোজাম মিষ্টি বানাইয়া বাসাত খাইতে পারেন। মিষ্টিটা বানাইবার লাগে প্রথমে আমি নিছি কেন একটা মিক্সিং বাটি আর দিলাম বাটির মাঝে হাফ কাপ পরিমাণ আটা। আমি কেন মেজারমেন্ট কাপ দিয়ে দিলাম, আপনারা যে বাটি অথবা কাপ দিয়ে দিবা সব কিছু ওলাখান পরিমাপ করিয়া দেওয়ার চেষ্টা করবা। এখন দিলাইলাম ও কাপ দিয়ে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, এক চিমটি পরিমাণ দিলাম লবণ। মিষ্টির মধ্যে হালকা একটু লবণ দিলে অনেক ভালো লাগে খাইতে। এখন দিলাইরাম এক চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। আপনারা এখানে বেকিং পাউডার দিতে যান না যেন, নাইলে মিষ্টিটা বালা হইতো না। এখন সব কিছু শুকনো উপকরণ খুব বালাটিকে চামচ দিয়ে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। মিশানি হয়ে গেলে এখন আমি কেন দিলাইরাম দুই চা চামচ ঘি। ঘি দেওয়ার চেষ্টা করবা, ঘি দিলে মিষ্টির মাঝে আলাদা একটা গ্রান হয় আর খাইতে একদম দোকানের মতো মনে হয়। তবে যদি হাতের কাছে ঘি না থাকে তাইলে আপনারা এখানে সয়াবিন তেল অথবা বাটারও দিতে পারেন। এখন হাত দিয়ে আমি সব কিছুরই খুব বালাটিকে মিশাইয়ে একটু ময়াম দিয়ে নিলাম। এই ময়ামটা একটু সময় নিয়ে দিতে হইব, তাইলে মিষ্টিটা খুব বেশি ভালো হইব, একদম পারফেক্ট হইব। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকার অনুরোধ রইল। সব কিছু খুব বালাটিকে মিশানি হয়ে গেছে। এখন আমি কেন দিলাইরাম লিকুইড দুধ। আমি কেন এক কাপ আগে থাকি জাল করা লিকুইড দুধ নিছি, তবে আমার পুরাটা দুধই কেন লাগতো না, আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিলাম আর সব কিছুর হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। যতটুকু লাগবো আমি ততটুকু দিমু, আর একবারে বেশি দিলে একদম বেশি হয়ে যাব আর ডটা একদম নরম হয়ে যাব। দেখো আমার ডটা মিশানি হয়ে গেছে আর এক কাপ দুধ থাকি অতটুকু দুধ আমার রইছে। আর ডটা দেখবা মিশাইবার পরে ওলাখান একটু হাতর মাঝে লাগি যাব, চিটচিটে হয়ে যাব, কোনো অসুবিধা নাই। দশ মিনিটের লাগি রেস্ট রাখি দিলে দেখবা ডটা একদম পারফেক্ট হয়ে যাব। এখন আমি বাটিটা এক সাইডে রাখি দিলাম আর অন্য বাদি চুলার মাঝে আমি চিনির শিরাটা বানাইয়া নিলাম। এর কারণে চুলার মাঝে একটা কড়াই বয়াইয়া দিছি আর দিলাইরাম দেড় কাপ পরিমাণ চিনি। আর আটার মিষ্টির একটু শিরার পরিমাণটা বেশি হইলে ভালো হয়, কারণ আটার মিষ্টিয়ে শিরাটা একটু বেশি স্যুপ করে, এর কারণে শিরাটা একটু বেশি পরিমাণে বানাইতে হয়। দেড় কাপ চিনির লাগি আমি কেন তিন কাপ পরিমাণ পানি দিছি।
আর দিলাইরাম আমি এখানে দুই ফুটা রেড ফুড কালার, তবে আপনারা চাইলে কেশর অথবা অরেঞ্জ ফুড কালার দিতে পারেন। আর দিলাইরাম একটা তেজপাতা। ফুড কালারটা দিলে দেখতে অনেকটা সুন্দর লাগে, কালো জাম মিষ্টির কালারটা অনেক সুন্দর হয়। আর কিচ্ছু না, যদি না থাকে না দিলে কোনো অসুবিধা না, স্বাদ যেন কম হয়ে যাব ইলা কোনো ব্যাপার না। এখন চিনির শিরাটাকে আমি জাল করিয়া উলাখান একটু ফুটাইয়া নিলাম, আর চিনিও খুব বালাটিকে মিশি গেছে। আর এই চিনি শিরাটাকে জাল করিয়া বেশি কিন্তু ঘন করার দরকার নাই, একটু হাতের মাঝে উলাখান একটু আটা লইলেও চুলাটা আমি অফ করিয়া ডাকনা দিয়া ডাকিয়া চিনি শিরাটারে আমি আলাদা চুলাত রাখি দিলাম। এবারে আমার দশ মিনিটের মতো হয়ে গেছে। আর দেখো ডটা এখন আগে থেকে অনেকটা সুন্দরভাবে সেট হয়ে গেছে, হাতের মাঝে আর লাগের না। এখন আমি আরও খুব বালাটিকে দুই থেকে তিন মিনিট হাত দিয়ে একটু চাপ দিয়া দিয়া মিশাইয়া নিলাম। এই সময় খুব বালাটিকে মিশাইয়া নিলে মিষ্টির শেপটা অনেক সুন্দর হয় আর অনেক সুন্দর মিষ্টি হয় বানানির পরে। এখন ছোটো ছোটো করে আমি ওলাখান একটু লেচি করিয়া নিলাম যাতে মিষ্টিগুলা বানাইতে সুবিধা হয়। হাফ কাপ আটা আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়া বারো থেকে তেরোটা মিষ্টি কালো জাম বানানি যায় অথবা গোলাপজাম মিষ্টি বানানি যায়। তো আমার এখানে বারোটা লেচি হইছে। এখন আমি একটা লেচি দিয়ে আমি একটা মিষ্টি বানাই আপনারা দেখাইলাম। এগুলা বানানি একদম সহজ, আমরা সকলেও কম বেশি জানি। দেখো আমার একটা মিষ্টি বানানি হয়ে গেছে, ওলাখান করিয়া আমি বাকি সবগুলা মিষ্টি বানাইয়া নিলাম। আর মিষ্টিগুলা বানাইতে কিন্তু কোনো ধরনের ফাটল রাখা যাইতো না, না হয় বাজার সময় ফাটি যাব। দেখো আমার সবগুলা মিষ্টি বানানি হয়ে গেছে। এখন আমি এগুলারে তেলের মাঝে বাজি লিমু। তেলের মাঝে বাজার লাগে আমি এখানে একটা প্যানও পরিমাণ মতো তেল নিছি, আর তেলগুলো একদম হালকা আছে আমি গরম করিয়া নিলাম। আর এখন একটা একটা করে মিষ্টি আমি তেলের মাঝে দেওয়ার আগে আবারও একটু হাত দিয়ে ওলাখান সুন্দরভাবে শেপ দিয়ে দিলাম যাতে মিষ্টিগুলা সুন্দর হয় বাজার পরে। আর তেলের পরিমাণ আমি আবারও কইরাম, একদম বেশি গরম তেলও কিন্তু এই মিষ্টিগুলা দেওয়া যাইতো না, না হয় তাড়াতাড়ি মিষ্টিগুলা কালার আইব, ভিতরও খাঁচা থাকবো আর সুন্দরভাবে ফুলতো না। হালকা আছে, একটু সময় নিয়ে বাঁচতে হইব। দেখো আস্তে আস্তে তেলও গরম আর মিষ্টিগুলো আস্তে আস্তে তেলের উপরে বাসিয়ে উঠে। এখন আমি একটা চামচ দিয়া তেলগুলারে ওলাখান মাঝখান থেকে একটু বালাটিকে নাড়াচাড়া করিয়া দিলাম যাতে মিষ্টিগুলার উপরেও তেল খুব সুন্দরভাবে লাগে আর খুব সুন্দরভাবে মিষ্টিগুলা ফুলে। আপনারা হয়তো দেখিয়া বুঝতে পাররা আগে থাকি মিষ্টিগুলা কিন্তু এখন ফুলিয়া অনেকটা ডবল হয়ে যার। আর এখন আস্তে আস্তে যখন কালার হওয়া আরম্ভ হইব আমি এখন একটু নাড়াচাড়া করিয়া দিলাম যাতে সব সাইডে খুব সুন্দর একটা কালো জামর মিষ্টির কালার আয়। এই মিষ্টিটা বানানি একদম সহজ, আপনারা যদি বাসা বাড়িত বানাইয়া খাইন তাইলে নিজে বানাইয়া নিজে অবাক হয়ে যাবার পর আর পরিবারের মানুষের যদি খাওয়াইন তারা তো বুঝতেও না যে এইগুলা বাসাত বানাইছেন নাকি দোকান থেকে কিনিয়ে আনছেন। হঠাৎ যদি বাসা বাড়িত মেহমান আইন তাইলে এইলাখান মিষ্টি বানাইয়া আপনারা পরিবেশন করতে পারবা।
দেখুন আস্তে আস্তে আমি খুব বালাটিকে নাড়াচাড়া করিয়া আমি খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। দেখো আমার মিষ্টির মাঝে খুব সুন্দর একটা কালার আইছে, আর এর চেয়ে বেশি আমি আর কড়া করে বাজরাম না। আর কালো জাম মিষ্টির কালার ও কালো জাম মিষ্টির কালার কিন্তু ওলাখান হইলে বেশি সুন্দর লাগে। এখন আমি চামচ দিয়ে আরও একটু নাড়াচাড়া করিয়া আমি এগুলারে তেল থাকি তেল জড়াইয়া তুলিয়া আলাদা একটা প্লেটও নিলাম। দেখো বাজার পরে কিলাখান মিষ্টিগুলো হয়েছে, আর দেখতে অনেকটা সুন্দর লাগে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি যে শিরা রেডি করিয়া রাখছিলাম, শিরাগুলো এখনো পর্যন্ত একটু গরম আছে। আর মিষ্টিগুলা যাতে গরম থাকে আর শিরাটা যাতে একটু ঠান্ডা হয়, ওই সময় কিন্তু শিরার মাঝে মিষ্টিগুলা দিলে খুব সুন্দরভাবে মিষ্টির ভিতরে শিরাটা ঢুকে। এখন আমি ডাকনা দিয়া ডাকিয়া মিনিমাম দুই ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবো। দুই ঘন্টা পরে এখন আপনারা লাগি শেয়ার করলাম। দেখো মাশাল্লাহ আমার মিষ্টিগুলা কিলাখান আসলো আর এখন কিলাখান হয়ে গেছে, আপনারা নিজেরা হয়তো দেখিয়া বুঝতে পাররা। আর আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগে দেখতে। এখন একটা মিষ্টি আমি সামনে থেকে আপনারা দেখাইরাম, দেখো কতটা লোভনীয় হইছে। আর ভিতরে কিলাখান শিরা ঢুকছে, ঢুকিয়ে একদম রসে টুই টুম্বুর হয়ে গেছে, নরম তুলতুলা, চাপ দিলে ভিতর থাকি যেন রস বারর ওলাখান একটা অবস্থার মাঝে আছে। আপনারা যে কোনো সময় এই মিষ্টিটা বানাইয়া পরিবেশন করতে পারেন আর বাসাত খাইতেও পারেন। বানানি একদম সহজ, আর কোনো ধরনের কোনো ঝামেলাও নাই। হঠাৎ যদি মিষ্টি খাইতে মন চায় তাইলে ওলাখান মিষ্টি বানাইয়া খাইবা। আর এই মিষ্টিটা বানাইতে কোনো বাইরে থেকে তেমন কোনো উপকরণ কিনিয়ে আনাও লাগে না, ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে বানানি যায়। এখন একটা মিষ্টি আমি আপনারা খাটিয়া শেয়ার করলাম। দেখো ভিতরটা কিলাখান হইছে একদম জালিদার, আর ভিতরে কিলাখান মিষ্টির শিরাটা ঢুকিয়ে একবারে ভিতরটা নরম তুলতুলা হয়ে গেছে। একটু সামনে তাকি আমি আপনারা দেখাইরাম, দেখোকা কিলাখান নরম তুলতুলা আর ভিতর জালিদার, একদম ভিতরও সুন্দরভাবে সিদ্ধ হয়েছে মিষ্টিগুলার, আর বাইরে তো আপনারা দেখিয়া বুঝতে পাররা। আর পরিবেশনের সময় আপনারা চাইলে ওলাখান মাওয়াত কুট করিয়াও পরিবেশন করতে পারেন, না হয় গুঁড়া দুধের মাঝে কুট করিয়া পরিবেশন করতে পারেন, না হয় এগুলা ছাড়াও আপনারা খাইতে পারবা, অনেক বেশি ভালো লাগে। আল্লাহ হাফিজ।